বাংলাদেশ দুর্যোগের দেশ। প্রতি বছর কোথাও না কোথাও বন্যা, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড বা ভবনধস যেন আমাদের জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু এই বিপর্যয়ের পর যখন ঘর, খাদ্য, পানি এসব নিয়ে তৎপরতা চলে, তখন একটা প্রশ্ন কেউ করে না, মানুষের মন কেমন আছে? ঘূর্ণিঝড় আইলার পর দক্ষিণাঞ্চলের শিশুদের 48%-এর মধ্যে ছিল ভয়, ঘুমের সমস্যা ও চরম উদ্বেগের লক্ষণ। এটা জানিয়েছিল আইসিডিডিআরবি ও হুয়ের যৌথ জরিপ। তবু তাদের জন্য ছিল না কোনো মানসিক সাপোর্ট টিম, ছিল শুধু ত্রাণ। হু বলে, প্রতিটি দুর্যোগের পর ৫ জনের মধ্যে অন্তত একজনের মানসিক স্বাস্থ্যসেবা দরকার হয় এবং ১০ জনের মধ্যে একজনের প্রয়োজন হয় স্পেশালাইজড সাইকিয়াট্রিক সাপোর্ট। কিন্তু বাংলাদেশে দুর্যোগ পরবর্তী মানসিক স্বাস্থ্যসেবার বাস্তব চিত্র ভয়াবহ। এখানে জাতীয়ভাবে নিবন্ধিত মনোরোগ বিশেষজ্ঞ সংখ্যা মাত্র ৪০০ এর কিছু বেশি, আর নিবন্ধিত ক্লিনিক্যাল সাইকোলজিস্ট প্রায় ২৫০ জনের মতো। কিন্তু জনসংখ্যা ১৭ কোটি, অর্থাৎ প্রতি ৪ লাখ মানুষের জন্য একজন পেশাদার মানসিক স্বাস্থ্যকর্মীও নেই। যা আছে তার বড় অংশটাই বাণিজ্য নির্ভর মানসিক স্বাস্থ্যসেবা। একজন রোগী যদি ট্রমা বা উদ্বেগে ভোগেন, তাকে প্রায়শই এমন ওষুধ দেওয়া হয় যা মূলত স্কিজোফ্রেনিয়া বা সাইকোটিক ডিসঅর্ডারের জন্য তৈরি, যেমন অ্যান্টিসাইকোটিক বা সিডেটিভ, যা উদ্বেগ ও নিউরোটিক ডিসঅর্ডারের চিকিৎসা নীতির পরিপন্থী। তবে এটা অপরাধ নয়, কিন্তু অপচিকিৎসা, কারণ এতে মস্তিষ্কের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, চিন্তার গতি কমে, মানুষ এক প্রকার নির্ভরশীল হয়ে পড়ে। বিজ্ঞান বলে, পোস্ট ডিজাস্টার মেন্টাল হেলথ রিকভারিতে সবচেয়ে বেশি কার্যকর হল কমিউনিটি বেসড সাইকোলজিক্যাল সাপোর্ট। অর্থাৎ দুর্যোগের পর মানুষকে খাবার বা ওষুধের পাশাপাশি মানসিক সহায়তা দেওয়া, যেমন আশ্রয়কেন্দ্রে psychological first aid, trauma support group, শিশুদের জন্য সেফ স্পেস তৈরি করা এবং স্থানীয় স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়া। কিন্তু বাংলাদেশে এই মডেল নেই বললেই চলে। বেশিরভাগ সরকারি ত্রাণকর্মী জানেনই না ট্রমা মানে কী বা কাকে কোথায় পাঠাতে হবে।
তবু আশা আছে। ২০২৩ সালে WHO-এর Mental Health Gap Action Programme এর আওতায় বাংলাদেশের কয়েকটি জেলায় সাধারণ চিকিৎসকদের মানসিক স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। ফলাফল, প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসকরা ৬২%-এর বেশি সঠিকভাবে উদ্বেগ ও বিষণ্ণতা শনাক্ত করতে পারেন এবং ওষুধ ছাড়াও থেরাপি বা রেফারেল এর পরামর্শ দেন। এটাই দেখায়, সুযোগ দিলে পরিবর্তন সম্ভব। তাই এবারের theme Access to mental health services in catastrophes in emergencies শুধু বিপর্যয়ের সময় নয়, আমাদের পুরো স্বাস্থ্য ব্যবস্থার আয়না। এই থিম আমাদের মনে করিয়ে দেয়, মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, কোনো সেলফ হেল্প কন্টেন্ট নয়, বরং এটি একটি মৌলিক মানবাধিকার। আমাদের প্রয়োজন এমন এক বাংলাদেশ, যেখানে বন্যার সময় ত্রাণের সঙ্গে মানসিক সহায়তাও পৌঁছায়, যেখানে হাসপাতাল মানে শুধু ওষুধ নয়, সহানুভূতির ঘর, বোঝার জায়গা। কারণ মন ভেঙে গেলে ঘরও টেকে না। আর মানবিক সমাজ টিকিয়ে রাখতে চাইলে মনকেও যত্ন নিতে হবে ঠিক ততটাই, যতটা আমরা ঘর, জমি বা শরীরের যত্ন নেই।